কোন রাজ্যে বাস করেন আপনি? কোন রাজ্য? আপনি যে রাজ্যে বাস করেন সেই রাজ্যটার নাম কি? কি ভাবছেন? বোকার মতন প্রশ্ন করছি। যারা মনে করছেন আপনি পশ্চিমবঙ্গে বাস করেন, আমি তাদেরকে এখন বোকা ভাবছি। আপনি শিওর জানেন আপনি পশ্চিমবঙ্গে বাস করেন? সেই পশ্চিমবঙ্গে বাস করেন যে পশ্চিমবঙ্গে যাদবপুর বলে একটা বিশ্ববিদ্যালয় আছে, সেই যাদবপুর বিশ্ববিদ্যালয়ে সরস্বতী পুজোর অনুমতি দেওয়া হয় না। তার কারণ হচ্ছে সরস্বতী পুজোটা একটা হিন্দু ধর্মের অনুষ্ঠান এবং একটা বিশ্ববিদ্যালয়ে কোনো ধর্মের অনুষ্ঠান করা যাবে না। সেই যাদবপুর বিশ্ববিদ্যালয়ে বড় করে ইফতার পার্টি হয়। সেই যাদবপুর বিশ্ববিদ্যালয়ে আজকে রামনবমীর অনুষ্ঠান নিষিদ্ধ করে দেওয়া হলো, অনুমতি দেওয়া হলো না। সেই যাদবপুর বিশ্ববিদ্যালয়ে, সেই পশ্চিমবঙ্গে আপনি বাস করেন যেখানে সরস্বতী পুজো এবং রামনবমী হচ্ছে হিন্দু ধর্মের অনুষ্ঠান, বিশ্ববিদ্যালয়ে করা যাবে না। আর ইফতার পার্টিটা হচ্ছে একটা ধর্ম নিরপেক্ষ অনুষ্ঠান যেটা বিশ্ববিদ্যালয়ে খুব বড় আকারে করা যাবে। এখনো বলবেন আপনি পশ্চিমবঙ্গে বাস করেন? সত্যি আপনি জানেন আপনি পশ্চিমবঙ্গে বাস করেন? রামনবমীর অনুষ্ঠান, একে তো পুলিশের পারমিশন নিতে হচ্ছে, বেশিরভাগ জায়গায় পুলিশের পারমিশন পাওয়া যাচ্ছে না, হাইকোর্টে ছুটতে হচ্ছে, হাইকোর্ট থেকে অনুমতি নিয়ে আসতে হচ্ছে রামনবমীর অনুষ্ঠান। আর আজকে জুম্মার নামাজের পর গোটা Park Circus অঞ্চল কয়েক ঘন্টার জন্য একেবারে বন্ধ হয়ে গেল, অনুমতি লাগলো না, না লাগলো হাইকোর্টের অনুমতি, না লাগলো Kolkata Police এর অনুমতি। পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে তাদেরকে পাহারা দিল। এখনো বলবেন আপনি পশ্চিমবঙ্গে বাস করেন? আপনি পশ্চিম বাংলাদেশে বাস করছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজত্বে, তৃণমূল সরকারের রাজত্বে আপনি পশ্চিম বাংলাদেশে বাস করছেন। আপনি এখনো বুঝতে পারছেন না, কারণ আপনি জেগে ঘুমিয়ে আছেন। ঠিক কি কি হচ্ছে এই মুহূর্তে আমাদের রাজ্যে, ঠিক কি কি হচ্ছে যদি না জানেন তাহলে এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। হাওড়াতে রামনবমীর মিছিল কে কখন করবে সেই নিয়ে Kolkata হাইকোর্টের দ্বারস্থ হয়েছিল রাজ্য সরকার এবং দুটো সংস্থা, এবং সেখানে Kolkata হাইকোর্টের নির্দেশে অঞ্জনী পুত্র সেনা সকাল সাড়ে আটটা থেকে দুপুর একটা অবধি মিছিল করবে, বিকেল তিনটা থেকে ছটা অবধি মিছিল করবে বিশ্ব হিন্দু পরিষদ। কোন রাজ্যে আপনি বাস করছেন? পশ্চিমবঙ্গে রামনবমীর মিছিল হবে, পুলিশের অনুমতি পাওয়া যাবে না, হাইকোর্টে ছুটতে হবে। হাইকোর্ট এবং মিছিল কে কখন করবে সেই সময় ভাগ করে দেবে, সাড়ে আটটা থেকে একটা, তিনটা থেকে ছটা। শুধু তাই নয়, হাইকোর্ট ঘোষণা করে দেবে, Kolkata Police অনুমতি দেবে না, হাইকোর্ট ঘোষণা করবে শর্ত সাপেক্ষে মিছিলের অনুমতি দেওয়া হলো, কোনো ধাতব অস্ত্র বহন করা যাবে না, শুধুমাত্র পিভিসি দিয়ে তৈরি ধর্মীয় প্রতীক রাখা যাবে, কোনো ধাতব অস্ত্র ব্যবহার করা যাবে না।
মহরমে কি হয় দাদা? গোটা পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা থেকে একেবারে তরোয়াল ছোড়া নিয়ে ট্রেনে করে Kolkata য় এসে মিছিল করে মুসলিম ধর্মের কিশোর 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 যুবকরা। তখন পুলিশও দেখতে পায় না, হাইকোর্টে তো তাদের ছুটতেই হয় না। যত অনুমতি শুধুমাত্র হিন্দুদের ক্ষেত্রে। রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari রেকর্ড করে ফেলেছেন, দু হাজার একুশে ভোটে জিতেছে তৃণমূল কংগ্রেস, এটা দু হাজার পঁচিশের মার্চ, বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ওই চার বছর হয়েছে। এই চার বছরে রাজ্যের বিরোধী দলনেতা আশিটা মিছিল করেছেন Kolkata হাইকোর্টের অনুমতি নিয়ে। আশিটা মানে বছরে গড়ে কুড়িটা মিছিল করতে হয়েছে Kolkata হাইকোর্টের অনুমতি নিয়ে, পুলিশ মিছিলের অনুমতি দেয়নি। আর আজকে কি হলো চলুন দেখি, পুলিশের অনুমতি নিয়ে মিছিলটা হলো কিনা আমরা জানি না। বিজেপি নেতারা অভিযোগ করছেন পুলিশ কি করে অনুমতি দেবে, এইসব মিছিলে Kolkata পুলিশের অনুমতি লাগে না। নবান্নের চোদ্দ তলার সবুজ সংকেত আছে, পুলিশ কিচ্ছু করতেও পারে না। কি হলো আজকে পার্ক সার্কাসে? জুম্মার নামাজের পর মিছিল বেরোলো। Waqf Bill আপনারা জানেন লোকসভা এবং রাজ্যসভায় পাশ হয়ে গেছে, দুদিনের মধ্যে রাষ্ট্রপতি সই করে আইন হবে। সেই Waqf Bill কেন পাশ হলো সেই নিয়ে মুসলিম ধর্মের মানুষরা জুম্মার নামাজের পর পার্ক সার্কাসে মিছিল করলো। যে যেখান থেকে পারলো যেদিক থেকে পারলো মিছিল নিয়ে এসো এলো। পুলিশের অনুমতি? কোন বাংলায় বাস করছেন আপনারা? আপনারা শিওর জানেন আপনি পশ্চিমবঙ্গে বাস করছেন, পশ্চিম বাংলাদেশ নয়। কি হলো আজকে পার্ক সার্কাসে দেখুন এক ঝলক।
দেখতে পাচ্ছেন পুলিশের সাথে বচসা হওয়ার পরেই একেবারে Seven Point পুরো জাম করে একেবারে Waqf সংশোধনী বিল দু হাজার চব্বিশ বাতিলের প্রতিবাদে তারা নেমেছে। নারায় তাকবীর, আল্লাহু আকবার। Waqf সংশোধনী বিল বাতিল করা সহ একাধিক ইস্যুতে তারা Kolkata পুরো অবরুদ্ধ করে দিতে দেখতে পাচ্ছেন। এখানে প্রচুর পুলিশ ফোর্সও নেমেছে। এখন দেখা যাক কি হয়, কোন দিকে যায় পরিস্থিতি।
भाई चंद्रशेखर आजाद आपके साथ हैं। कल हमको डायरेक्टली वीडियो कॉलिंग में इंफॉर्मेशन दिया इम्तियाज भाई, पूरे मुल्क भर में पूरे ताकत के साथ नीला झंडा को बनाइए, मुसलमान अपने आप को अकेला ना समझे। इसी के साथ मैं अपनी बात को खत्म करता हूँ।
मौलाना अशरफ अली कासमी साहब ऊपर आए और मैं अपने नौजवानों से गुजारिश करूंगा कि वो जो Park Circus की तरफ गए हुए हैं, अगर कोई भी यहाँ के मुंतज़मीन की बात नहीं सुनते उसकी जिम्मेदारी हमारी नहीं है। सब लोग बैठ जाए। भाई आपसे बार बार गुजारिश कर रही की जा रही है, ये लड़ाई हम सब की है।
Park Circus আজকে মিছিল হলো না, কোনো পুলিশের অনুমতি লাগেনি, হাইকোর্টেও ছুটতে হয়নি। কারণ কারণ ধর্মটার নাম মুসলিম ধর্ম, এবং তার চেয়েও বড় কথা মমতা বন্দ্যোপাধ্যায়ের তোষণ নীতি, তার চেয়েও বড় কথা তেত্রিশ শতাংশ মুসলিম ভোট ব্যাংক, তেত্রিশ শতাংশ মুসলিম ভোট ব্যাংক ভোট ব্যাংকের বিরুদ্ধে কিচ্ছু বলা যাবে না। Park Circus এ আপনি যদি হেলমেট পরে না যান তাহলে আপনাকে ধরবে। আপনি শুধু একটু দাড়ি গজিয়ে পাজামা পাঞ্জাবি পরে যান, পুলিশের সাধ্য নেই আপনাকে ধরে। Park Circus এ বলুন তো এই মিছিলটায় মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশের অনুমতি লেগেছে, নাকি মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশের অনুমতির অপেক্ষায় এরা ছিল, নাকি হাইকোর্ট দেখতে পাবে, দিন ঠিক করে দেবে তোমরা কিন্তু আজকে তিনটে থেকে পাঁচটা এরকম মিছিল করবে, এর বেশি মিছিল করা যাবে না। জুম্মার নামাজের পর মিছিল শুরু হয়েছে, সন্ধ্যা অব্দি গোটা Park Circus এতগুলো পয়েন্টের রাস্তা আটকে মিছিল রইল, আগুন জ্বললো, মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে দাঁত বের করে দেখলো। কোন রাজ্যে বাস করছেন আপনারা? এবার বলুন আপনি পশ্চিমবঙ্গে বাস করছেন? বাংলার মেনস্ট্রিম মিডিয়া, নবান্নের বিজ্ঞাপনে যাদের মিডিয়া চলে তারা খবর করছে, না পড়লে পিছিয়ে পড়তে হয়, এই সমস্ত মিডিয়া খবর করেছে। তাদের খবরের লাইন শুনুন, ভালো করে শুনুন, তারপরে বলবেন যে আপনি কোন রাজ্যে বাস করছেন। শুক্রবার দুপুর শুক্রবার দুপুর থেকে বিকাল অবধি Waqf সংশোধনী বিলের প্রতিবাদে Park Circus এ দখল কার্যত চলে গিয়েছিল সেই সব সংগঠনের লোকজনের হাতে, যাকে অনেককেই আসন্ন Rama Navami র আগাম প্রতিষেধক হিসাবে ব্যাখ্যা করছেন। বুঝতে পারলেন না? আরো একবার শুনুন, বিরক্ত লাগলেও শুনুন। বাংলার মেনস্ট্রিম মিডিয়া, যারা আবার বাজারি মিডিয়া বলে অনেকে, যাদের না পড়লে পিছিয়ে পড়তে হয়, বাংলার মেনস্ট্রিম মিডিয়া লিখছে, শুক্রবার দুপুর থেকে বিকাল অবধি Waqf সংশোধনী বিলের প্রতিবাদে Park Circus এ দখল কার্যত চলে গেল সেই সব সংগঠনের লোকজনের হাতে, যাকে অনেকেই আসন্ন Rama Navami র আগাম প্রতিষেধক হিসাবে ব্যাখ্যা করছেন। আসন্ন Rama Navami র আগাম প্রতিষেধক, বাংলার মেনস্ট্রিম মিডিয়ার ভাষা, অর্থাৎ মুসলিম ধর্মের মানুষটাই হচ্ছে Rama Navami র প্রতিষেধক। ভাবুন কোন রাজ্যে বাস করছেন আপনারা? আপনি শিওর জানেন আপনি পশ্চিমবঙ্গে বাস করছেন, নাকি মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজত্বে পশ্চিম বাংলাদেশ হয়ে গেছে? আপনি শিওর জানেন?
রামনবমীর মিছিল শুধুমাত্র হাওড়ারটা দেখছিলাম আজকে। কারা কারা রামনবমীর মিছিলে যাবে তাদেরকে ভোটার এবং আধার কার্ড পুলিশকে জমা দিতে হবে এবং যখন মিছিল হবে তখন এই ভোটার এবং আধার কার্ড নিজের পরিচয়পত্র নিজের পকেটে রাখবে। আপনি কোন রাজ্যে বাস করছেন? আপনার নিজের রাজ্যে আপনাকে মিছিল করতে হবে রামনবমীর, পুলিশ অনুমতি দেবে না, হাইকোর্টে ছুটতে হবে, তারপর আপনাকে মিছিলে হাঁটতে হবে পকেটে ভোটার কার্ড এবং আধার কার্ড গুঁজে। আপনি শিওর জানেন আপনি পশ্চিমবঙ্গে বাস করছেন? পুলিশ ঘোষণা করে দিয়েছে যে আর নতুন করে রামনবমীর মিছিলের অনুমতি দেওয়া যাবে না। যারা অনুমতি এতদিন নিয়েছে নিয়েছে বা হাইকোর্ট থেকে পেয়েছে পেয়েছে, আর নতুন করে রামনবমীর মিছিল করতে দেওয়া যাবে না। অর্থাৎ আপনি যদি একজন হিন্দু হয়ে মনে করেন যে আপনি রামনবমীর মিছিল করবেন নিজের এলাকায়, আপনি করতে পারবেন না, সেই অধিকার আপনাদের নেই। আপনি হিন্দু হতে পারেন, কিন্তু পশ্চিমবঙ্গের বুকে রামনবমীর মিছিল করার অধিকার আপনার নেই। পুলিশ নতুন করে পারমিশন দেবে না। কোন রাজ্যে বাস করছেন আপনারা? শিওর জানেন আপনি পশ্চিমবঙ্গে বাস করছেন? মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজত্বে আপনি পশ্চিম বাংলাদেশে ঢুকে যাননি, আপনি শিওর জানেন? ওই আমি বারবার যেটা বলি না, যে পুরো গীতা পাঠ করতে হয়েছিল শ্রীকৃষ্ণকে, তবে অর্জুন নিজের আত্মীয় স্বজনের বিরুদ্ধে, কৌরবদের বিরুদ্ধে নিজের গান্ডীব তুলে নিয়েছিল। আমি এখনো জানি না যে এই মুহূর্তে আমাকে গত দু বছর ধরে আপনাদের জন্য গীতা পাঠ, চণ্ডী পাঠ, রামচরিত মানস, রামায়ণ, মহাভারত, লক্ষ্মীর পাঁচালী আর কি কি পাঠ করতে হবে, আর কি কি আপনাদের চোখের সামনে ভিডিও দিয়ে তুলে ধরে জানাতে হবে যে আপনারা কোন বিপদে পড়ে আছেন। আমি জানি না আপনাদের জেগে ঘুমিয়ে থাকা ঘুম কবে ভাঙবে। হাওড়ার রামনবমীর মিছিলের অনুমতি দিল, কে কখন মিছিল করবে সেটাও ঠিক হয়ে গেল। যাদবপুরে রামনবমী নিষিদ্ধ হয়ে গেল। পুলিশ বলছে নতুন করে অনুমতি দেওয়া হবে না। পুলিশ একেবারে যুদ্ধ ঘোষণা করেছে যে কি কি করতে হবে, কোথায় কোথায় ঘিরতে হবে, গোটা Kolkata কে কি হবে ঘিরতে হবে, শান্তি শৃঙ্খলা বজায় রাখতে হবে। কারণ পুলিশ মন্ত্রী বলে দিয়েছেন রামনবমীর মিছিলে যারা হাঁটবে তারা দাঙ্গা করার জন্য হাঁটছে। দু হাজার চব্বিশেও বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, দু হাজার পঁচিশেও বলেছেন রামনবমীর মিছিল মানে দাঙ্গাবাজদের মিছিল। কোন রাজ্যে বাস করছেন আপনারা? শিওর জানেন আপনি পশ্চিমবঙ্গে বাস করছেন? মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজত্বে পশ্চিম বাংলাদেশে ঢুকে যাননি তো? জুম্মার নামাজের পর আজকে এই যে দেখছেন পুরো Park Circus অবরোধ করে, পুলিশের অনুমতি এদের লাগে না। পুলিশের অনুমতি লাগে শুধু হিন্দুদের, কারণ দেশটার নাম পশ্চিম বাংলাদেশ, রাজ্যটার নাম পশ্চিম বাংলাদেশ, তাই হিন্দুদের অনুমতি লাগে রামনবমীর মিছিলে। Waqf বিলের বিরুদ্ধে তৃণমূলের তরফ থেকে করা হলো। তৃণমূল যদিও এটাকে অস্বীকার করেছে, অফিসিয়ালি তৃণমূলের মিছিল নয়, কিন্তু যারা যারা এখানে হাজির রইল, যাদের যাদের ছেলে ছোকরারা Park Circus এ আজকে জুম্মার নামাজের পর অবরোধ করে, কয়েক ঘন্টা অবরোধ করে গোটা Kolkata র জনজীবন ব্যতিব্যস্ত করে হাঁসফাঁস করে দিল, তাদের প্রত্যেকেই তিলজলা, Park Circus, পোর্ট এরিয়া, বিভিন্ন এলাকার তৃণমূল নেতারা এই মিছিলটা সংগ্রহ করলো। মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ কিছু করতে পারবে? একটাও মামলা ঠুকতে পারবে যে বিনা অনুমতিতে পার্ক সার্কাসের Seven Point কয়েক ঘন্টার জন্য অবরুদ্ধ করে রাখা হলো। মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ নবান্নের চোদ্দ তলার অনুমতি পাবে একটাও এফআইআর করার জন্য? এই মিছিলটা যদি আপনি করতেন দশটা লোককে নিয়ে, পাছায় পুলিশের লাঠি পড়তো আর চার দিন পুলিশের হেফাজতে থাকতে হতো, সাত দিন জেলে কাটাতে হতো। কি বলবেন আপনারা? কোন রাজ্যে বাস করছেন আপনারা? শিওর আপনি পশ্চিমবঙ্গে বাস করছেন? পশ্চিম বাংলাদেশে ঢুকে যাননি তো মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজত্বে? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. বাংলার মেন স্ট্রিম মিডিয়া এই ধরনের খবরগুলো চেপে যাওয়ার চেষ্টা করলেও আমরা আপনাদের বলেছি যে এই বাংলার বাঙালিদের ঘুম ভাঙানোর জন্য এই ধরনের বাংলার বুকে ঘটে যাওয়া এই ধরনের কোনো খবরই চেপে রাখতে দেব না।